এক অদ্ভুত ও রহস্যময় ঘটনার কথা শুনলে সবার মাথা ঘুরে যাবে। কল্পনা করুন, একটা সবুজ পালকের তোতা একটা সুন্দর ছেলের জন্ম দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সেই দৃশ্য দেখে যারা সামনে ছিল তাদের চোখ কপালে উঠে গিয়েছিল, মুখ থেকে কথা বেরোয়নি। সবাই একই প্রশ্নে বিভ্রান্ত, এটা কিভাবে সম্ভব? পাখির পেট থেকে মানুষের শিশু? এ যেন স্বপ্নেরও অতীত। কিন্তু এই অলৌকিক ঘটনার পিছনে লুকিয়ে আছে এক গভীর হৃদয় বিদারক গল্প, প্রেম, বিশ্বাসঘাতকতা, অভিশাপ আর পুনর্মিলনের। অনেক অনেক বছর আগের কথা, এক নির্জন গ্রামে, যেখানে সকালের কুয়াশা আর সন্ধ্যার শান্তি মিলেমিশে একাকার হয়ে যেত। গ্রামের নাম ছিল নীলপুর। চারপাশে ঘন জঙ্গল, মাঝে মাঝে ছোট ছোট নদী আর পাহাড়ের ঢাল। লোকেরা সরল জীবনযাপন করত, খেতে চাষ, গরু ছাগল পালন আর সন্ধ্যায় গল্পগুজব। সেই গ্রামেই থাকতেন এক দম্পতি, হরিপ্রসাদ আর তার স্ত্রী কমলা। দুজনেই খুব পরিশ্রমী, সৎ আর নম্র। তাদের ছোট্ট মাটির ঘরে ছাদ ছিল খড়ের, সামনে একটা ছোট বাগান যেখানে কমলা ফুল ফোটাত আর সকাল সন্ধ্যায় দীপ জ্বালাত। কিন্তু তাদের জীবনে একটা বড় শূন্যতা ছিল, সন্তান নেই। তারা নিঃসন্তান ছিল। সেই দম্পতির নাম ছিল সুরজ পাল আর সুশীলা। দুজনেই পরিশ্রমী, সরল ও সৎ মানুষ ছিল। তাদের ঘর ছিল সাধারণ, মাটির দেওয়াল, সামনে ছোট আঙিনা, যেখানে সুশীলা প্রতিদিন সন্ধ্যায় দীপ জ্বালাত। ঘরের কোণে দু চারটে ছাগল বাঁধা থাকত, ওটাই ছিল তাদের জীবিকা। প্রতিদিন সকালে সুরাজ পাল তাদের জঙ্গলের দিকে চড়াতে নিয়ে যেত। সুশীলা ঘর পরিষ্কার করত, রান্না করত। এটাই ছিল তাদের দিনের ক্রম। দুজনেই এই সরল জীবনে খুশি থাকার চেষ্টা করত, কিন্তু মনে একটা খালি জায়গা সবসময় থেকে যেত। তাদের কোল কখনো ভরেনি। এই যন্ত্রণা সুশীলার মুখে স্পষ্ট ফুটে উঠত, যদিও সেটা লুকানোর অনেক চেষ্টা করত। গ্রামের মেয়েরা প্রায়ই সুশীলাকে তিরস্কার করত। কেউ বলতো, আরে সুশীলা, ভগবান তোকে তো খালি পাঠিয়েছে। কেউ বলতো, বাচ্চা ছাড়া মেয়ের জীবনও কি জীবন হয়? সুশীলা এমন কড়া কথা শুনে ভেতর থেকে ভেঙে পড়ত, কিন্তু তবু হেসে চুপচাপ উঠে যেত। সে কারো সঙ্গে ঝগড়া করত না। সুরাজপাল তাকে সান্ত্বনা দিত, লোকের কথায় খারাপ ভাবিস না সুশীলা, ভগবান চাইলে একদিন আমাদের কোলও ভরবে। সুশীলা তার কথায় চুপ থাকত, কিন্তু ভিতরে ভিতরে তার আত্মা কাঁদত। একদিনের কথা, সকালের সময় আকাশ গোলাপি রঙে রাঙা হয়ে উঠেছিল। হালকা হালকা শিশিরের ফোঁটা ঘাসে চকচক করছিল। সুরাজপাল আর সুশীলা রোজের মতো ছাগল নিয়ে জঙ্গলের দিকে বেরিয়েছিল। জঙ্গল গ্রাম থেকে একটু দূরে ছিল। সেখানকার হাওয়া খুব ঠান্ডা ও মিষ্টি হতো। গাছের সরসরানি, পাখির কিচিরমিচির সব মিলে এক অদ্ভুত শান্তির অনুভূতি দিত।
দুজনে ছাগলগুলোকে খোলা ছেড়ে বটগাছের নিচে বসে যেত আর কথা বলত। সেদিনও তারা এভাবে বসেছিল যে হঠাৎ কাছ থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ এলো। প্রথমে তাদের মনে হলো হয়তো ভুল শুনেছে, কিন্তু তারপর আওয়াজটা আরও স্পষ্ট হল, একটা ছোট মাসুম বাচ্চার কান্না। সুশীলার বুক ধক করে উঠল। সে দাঁড়িয়ে গেল। সুরজপালও মনোযোগ দিয়ে শুনল। দুজনে একে অপরকে ভয়ার্ত চোখে দেখল। জঙ্গলে এই সময় বাচ্চা? এখানে তো কেউ আসে না, সুরজপাল বিড়বিড় করে বলল। তারপর দুজনে আওয়াজের দিকে দ্রুত এগিয়ে গেল। ঝোপঝাড় সরিয়ে শুকনো পাতার উপর পা রেখে তারা শেষে একটা বিশাল প্রাচীন বটগাছের কাছে পৌঁছল। সেই গাছটা খুব প্রাচীন মনে হচ্ছিল, যার জটাগুলো মাটিতে গেঁথে গিয়েছিল। তার ছায়ার নিচে মাটি একটু আলাদা, শান্ত ও রহস্যময় লাগছিল। গাছের মোটা শিকড়ের মাঝে একটা ছোট্ট বাচ্চা পড়েছিল, গৌরবর্ণ, সুন্দর, একদম দেবতাদের মতো নির্মল মুখ। সবচেয়ে অদ্ভুত দৃশ্য ছিল বাচ্চার পাশে বসে একটা চকচকে সবুজ তোতা। সেই তোতা বাচ্চার খুব কাছে বসেছিল, যেন তার রক্ষা করছে। সুশীলা যেই বাচ্চার কাছে গেল, বাচ্চাটা তার দিকে তাকাল। এটা দেখে সুশীলার হৃদয় গলে গেল। তার ভিতরে বহু বছর ধরে চাপা মাতৃত্বের ভাবনা হঠাৎ উঠে এলো। সে বাচ্চাটাকে তুলে স্নেহে কোলে নিল। সুশীলার চোখ ভরে এলো আর সে ধীরে বলল, ভগবান শেষে আমাদের কথা শুনেইছে। দেখো সুরাজপাল, কত সুন্দর বাচ্চা। তার গলা কাঁপছিল, যেন সে স্বপ্ন দেখছে। কিন্তু তখনই এমন এক চমৎকার ঘটল যা সাধারণ মানুষ কখনো ভাবতে পারে না। সেই তোতা, হ্যাঁ, সেই সবুজ তোতা হঠাৎ স্পষ্ট আর পরিষ্কার মানুষের ভাষায় বলল, এ আমার ছেলে। সুরজপাল আর সুশীলা দুজনেই স্তম্ভিত। তাদের মুখের রং উড়ে গেল। সুশীলা বাচ্চাকে ধরে একটু পিছিয়ে গেল। তারা অবাক হয়ে গেল। তাদের বিশ্বাস হচ্ছিল না যে একটা সাধারণ তোতা তাদের ভাষায় কথা বলতে পারে। তোতা আবার বলল, ভয় পেও না, আমি জানি তোমরা দুজনেই ভালো ও নেক দিলের মানুষ। আমি আমার ছেলেকে তোমাদের কাছে সঁপে দিচ্ছি। সুরজপাল হোট করে বলল, তুমি কে আর মানুষের মতো কিভাবে বলছ? তোতা গভীর শ্বাস নিয়ে বলল, আমি তোতা নই, আমি এক রানী, রানী চন্দ্রাবতী। একসময় আমিও মানুষের দুনিয়ায় থাকতাম, কিন্তু আমার ভাগ্য আমাকে এই রূপে বেঁধে দিয়েছে। এখন আমি এতটুকুই বলতে পারি, আমার ছেলে খুব দামি, একে নিজের ছেলের মতো মানুষ করো। যখন সে বড় হবে তখন তাকে আমার কথা বলো, কিন্তু তার আগে একটা কথাও বলো না। এটা তার ভালোর জন্য। তার গলায় যন্ত্রণাও ছিল আর বিশ্বাসও ছিল। সুশীলার হৃদয় গলে গেল। এখন তার মন পুরোপুরি ঠিক হয়ে গিয়েছিল যে এই বাচ্চা এখন তারই। তোতা উড়ে বটগাছের একটা উঁচু ডালে গিয়ে বসল, যেন দূর থেকেও ছেলের ওপর নজর রাখবে। সুশীলা আর সুরজপাল মাটিতে হাত জোড় করে তাকে প্রণাম করল।
আর বাচ্চাকে নিয়ে ধীরে ধীরে গ্রামের দিকে ফিরতে লাগল। পথে তারা বারবার বাচ্চার মুখ দেখতে লাগল, মাসুম, শান্ত, দিব্য। যখন তারা গ্রামে পৌঁছল, তখন গ্রামবাসীরা অবাক হয়ে গেল। সবার জিভে একই প্রশ্ন, এই বাচ্চা কোথা থেকে এনেছে? লোকেরা নানা রকম কথা বলতে লাগল। কেউ বলল, কখনো বাচ্চা হয়নি, আজ হঠাৎ বাচ্চা নিয়ে এসেছে। কেউ বলল, কোথাও থেকে তুলে আনেনি চ। কিন্তু সুরজ পাল আর সুশীলা কারও কথার জবাব দিল না। তারা শুধু হাসল আর ঘরের ভিতর চলে গেল। তাদের মনে এমন তৃপ্তি ছিল যা অন্য কিছু থেকে পাওয়া যায় না। তারা বাচ্চার নাম রাখল সুরাজিৎ। দিন যেতে লাগল। দুজন স্বামী স্ত্রী তাকে এত ভালোবাসা দিল যে আশেপাশের লোকেরাও অবাক হয়ে যেত। তারা ছাগল নিয়ে জঙ্গলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। এখন তারা গ্রামেই কাজ করে জীবন চালাত, যাতে বাচ্চা একা না পড়ে। সুশীলা তার জন্য নানা রকম খাবার বানাত, তার কাপড়ে কাজ করত আর তাকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে লাগল। সময় যেতে যেতে সুরজিৎ বড় হল। তার স্বভাব খুব সরল ও বিনয়ী ছিল। সে পরিশ্রমী ছিল আর সবার সাহায্য করতে সব সময় এগিয়ে আসত। গ্রামবাসীরাও এখন তাকে খুব মান্য করতে লাগল। কিন্তু একটা কথা সুরজপাল আর সুশীলা সব সময় লুকিয়ে রাখল, তার আসল পরিচয়। তারা ভয় পেত কোথাও সত্যি শুনে সে তাদের থেকে দূরে চলে যায় কিনা। বছরের সাথে তারা বুড়ো হতে লাগল। তাদের মুখে ভাঁজ পড়ে গেল, পা ধীর হয়ে গেল। একদিন এমন এলো যখন সুশীলার শরীর খুব খারাপ হয়ে গেল। সুরজিৎ মায়ের সেবায় কোনো কসরত রাখল না, কিন্তু ঈশ্বরের বোধহয় অন্য কিছু মঞ্জুর ছিল। এক রাতে সুশীলা চিরকালের জন্য চোখ বন্ধ করল। তার যাওয়ার পর ঘরে যেন আলোই নিভে গেল। সুরজিৎ কাঁদতে লাগল। তার জন্যই দুঃখ কোনো সাগরের চেয়ে গভীর ছিল। সে মায়ের থেকে এক মুহূর্ত দূরে থাকতে পারত না। এখন ঘরে শুধু সে আর সুরাজ পাল রইল। কয়েক মাস পর সুরাজ পালও অসুস্থ হয়ে পড়ল। তার অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। এক সন্ধ্যায় সে সুরজিৎকে কাছে ডাকল। তার মুখ খুব দুর্বল লাগছিল। সে ধীরে বলল, বেটা, বোধহয় আমি আর বেশি দিনের মেহমান নই। এটা শুনে সুরজিতের বুক যেন থেমে গেল। সে কেঁদে বলল, না বাবা, এমন কথা বলো না, আমি এক্ষুনি বৈদ্য নিয়ে আসছি। সুরজপাল থামানোর চেষ্টা করল, কিন্তু সুরজিৎ চলে গেল। সে গ্রামের বৈদ্যকে ডেকে ঘরে নিয়ে এলো। বৈদ্য সুরজপালের দিকে তাকাল, চোখ দুঃখে ভরে গেল আর বলল, বেটা, এখন তোমার বাবা কিছু সময়ের মেহমান। এটা শুনে সুরজিৎ সেখানেই ভেঙে পড়ল। তার পা কাঁপতে লাগল। সে বাবার কাছে বসে গেল। সুরজপাল কাঁপা হাতে তার মাথায় হাত বুলিয়ে বলল, বেটা, এখন আমার কথা শোন, যা বলবো তা সত্যি।
সুরজিৎ চোখ মুছে বলল, বলুন বাবা। সুরজপাল বলল, বেটা, আমি তোর আসল বাবা নই, আর সুশীলা তোর আসল মা নয়। সুরজিৎ স্তম্ভিত, না বাবা, এমন বলো না, আপনিই আমার বাবা। সুরজপাল খুব শান্ত স্বরে বলল, না বেটা, এটা সত্যি। তুই আমাদের জঙ্গলে পাওয়া গিয়েছিল, বট গাছের নিচে। তুই এক রাজ পরিবারের ছেলে, তুই রাজকুমার, আর তোর আসল মা একটা তোতার রূপে আছে, সেই যে তোকে আমাদের কাছে দিয়েছিল। এত বলে সুরজপাল শেষ নিঃশ্বাস ত্যাগ করল। সুরজিৎ চিৎকার করে উঠল, বাবা, বাবা! কিন্তু এখন সব শেষ হয়ে গিয়েছিল। তার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু সঙ্গে তার মনে আসল মায়ের সঙ্গে দেখা করার তীব্র ইচ্ছা জেগে উঠল। সে তক্ষুনি উঠে দাঁড়াল আর জঙ্গলের দিকে চলল। রাতের সময় ছিল, ঠান্ডা হাওয়া বইছিল আর জঙ্গল ঘন ছিল। বটগাছের কাছে পৌঁছাতে পৌঁছাতে তার পা ক্লান্ত হয়ে গিয়েছিল। সেখানে সেই তোতা বসেছিল, চন্দ্রাবতী। সে হাত জোড় করে বলল, আপনি কি আমার মা? তোতার চোখ ভরে এলো। সে বলল, হ্যাঁ বেটা, আমি তোর মা। আমি বছরের পর বছর তোর অপেক্ষায় ছিলাম। সুরজিতের চোখ থেকে জল পড়তে লাগল। সে বলল, মা, আমাকে সত্যি বলুন, আপনার সঙ্গে এসব কেন হল? তোতা গভীর শ্বাস নিল আর বলল, তাহলে শোন বেটা। তোতার চোখে বছরের পর বছর জমা যন্ত্রণা ফুটে উঠছিল। তার গলায় একটা কাঁপুনি ছিল, যেন প্রত্যেক শব্দ তার হৃদয়ের গভীর থেকে ছিঁড়ে মেরোচ্ছে। সে সুরজিতের দিকে তাকাল, সেই মাসুম ছেলের দিকে যাকে সে জন্ম দিয়েছিল, কিন্তু কখনো বুকে জড়িয়ে বড় করতে পারেনি। সেই মুহূর্ত দুজনের জন্য খুবই আবেগপূর্ণ ছিল। হাওয়াও সেই মুহূর্ত থেমে গিয়েছিল, যেন প্রকৃতিও তাদের শোনার জন্য শান্ত হয়ে গিয়েছিল। তোতা, অর্থাৎ রানী চন্দ্রাবতী, গভীর শ্বাস নিয়ে বলল, তাহলে শোন বেটা, তোর মায়ের সঙ্গে কি হয়েছিল। এই গল্প যত লম্বা ততটাই যন্ত্রণাদায়ক। তোর বাবা রাজা অমরজিৎ সিং একজন খুব দয়ালু ও ন্যায়পরায়ণ রাজা ছিলেন। লোকেরা তাকে দেবতার মতো মানত। তার শাসনে লোকেরা সুখী ছিল। যখন আমার তার সঙ্গে বিয়ে হল, তখন পুরো রাজ্য যেন খুশিতে ডুবে গিয়েছিল। আমাদের জীবন খুব সুন্দর ছিল। আমিও নতুন রানী হিসেবে খুব সম্মানিত ছিলাম। কিন্তু সময়ের সঙ্গে একটাই দুঃখ থেকে গেল, আমাদের কোল খালি ছিল। তার চোখ যন্ত্রণায় ভরে গেল। সে ধীরে ধীরে বলতে লাগল, বছরের পর বছর কেটে গেল, কিন্তু আমি মা হতে পারলাম না। রাজা আমাকে খুব ভালোবাসতেন, কিন্তু রাজমহলের অন্য মহিলা, দাসী আর সভাসদদের কানে প্রতিদিন একই কথা পৌঁছাত, মহারানী বেওলাদ। তোর বাবা খুব বোঝাপড়ার মানুষ ছিলেন। তিনি আমাকে সান্ত্বনা দিতেন, আমার সব দুঃখকে ভালোবাসা দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করতেন।
এর মাঝে রাজ্যের মন্ত্রী আর কিছু কঠোর স্বভাবের রানীরা তোর বাবাকে উস্কে দিতে লাগল যে রাজ্যের উত্তরাধিকারী দরকার, বংশকে এগিয়ে নেওয়ার জন্য দ্বিতীয় বিয়ে করতে হবে। রাজা অনেক বাধা দিয়েছিলেন, কিন্তু শেষে সমাজ আর রাজ্যের কল্যাণের নামে তাকে দ্বিতীয় বিয়ে করতে হল। সেই মেয়ে ছিল তারাবতী। এটা বলতেই চন্দ্রাবতীর গলায় একটু তিক্ততা এলো। তারাবতী খুব সুন্দরী ছিল, কিন্তু ততটাই উচ্চাকাঙ্ক্ষীও ছিল। তার চোখে রানী হয়ে রাজ করার লোভ ছিল, আর সে মনে করত আমি তার পথের সবচেয়ে বড় বাধা। কিন্তু আমি কখনো তার প্রতি ঈর্ষা করিনি। যখন রাজা দ্বিতীয় বিয়ে করলেন, তখন আমি এটাকে নিজের ভাগ্য মেনে নিয়েছিলাম। কিন্তু ঈর্ষান্বিত হৃদয়ে কখনো শান্ত হয় না। কয়েক বছর তারাবতী আমার সামনে আনুষ্ঠানিক সম্মান দেখিয়েছিল, কিন্তু ভিতরে ভিতরে সে জ্বলছিল। আর তারপর ঈশ্বর একদিন আমার প্রার্থনা শুনলেন। আমি গর্বিত হয়েছিলাম। চন্দ্রাবতীর গলা কেঁপে উঠল, তার চোখ চকচক করে উঠল। যখন আমি তোর বাবাকে এই সুসংবাদ দিলাম, তখন তার মুখ যেন সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠল। পুরো রাজ্যে উৎসবের পরিবেশ ছড়িয়ে পড়ল। মহলে মিষ্টি বিতরণ হল। লোকেরা খুশি ছিল যে এখন আসল উত্তরাধিকারী আসছে। কিন্তু তারাবতী এসব দেখে সহ্য করতে পারল না। তার মনে হতে লাগল তোর আসার সঙ্গে তার ক্ষমতা, তার গুরুত্ব সব শেষ হয়ে যাবে। আর কিছু সময় পর তোর জন্ম হল। সুরজিতের মুখেও টেনশন এলো। সে ধীরে জিজ্ঞাসা করল, মা, তারপর কি হল? চন্দ্রাবতী তার হলুদ পালকের গলা নিচু করে বলল, দুষ্টু মানুষ খারাপ পথে চলতে দেরি করে না। তারাবতী এক তান্ত্রিকের কাছে গেল। সেই তান্ত্রিক বহু বছর ধরে কালো জাদু, তন্ত্রমন্ত্র আর রূপ বদলানোর অভিশাপের জন্য কুখ্যাত ছিল। তারাবতী তাকে অনুরোধ করল যে কোনোভাবে আমাকে সরিয়ে দাও। তান্ত্রিক তাকে একটা তাবিজ দিল আর বলল, এই তাবিজটা চন্দ্রাবতীর হাতে বেঁধে দাও। যেই এটা তার হাতে বাধা পড়বে, সে মানুষের রূপ ছেড়ে একটা পাখি হয়ে যাবে। সে মহলে পা রাখতে পারবে না। যদি ফিরে আসার চেষ্টাও করে, তাহলে মহলের চৌকাঠে রাখ হয়ে যাবে। তারাবতী এক মুহূর্তও নষ্ট না করে পরিকল্পনা করে ফেলল। একদিন আমি ছেলেকে নিয়ে আমার ঘরে বিশ্রাম করছিলাম। সে আমার ঘরে এলো। তার হাতে সেই তাবিজ আর মুখে মিথ্যে মিষ্টতা। সে বলল, মহারানী, এই তাবিজ আপনার আর রাজকুমারের রক্ষা করবে, এটা পড়ে নিন। আমি অজানা ছিলাম, তারাবতীর মন থেকে একদম অজানা। আমি তার কথায় বিশ্বাস করে নিলাম। যেই সে আমার হাতে তাবিজটা বাঁধল, সেই মুহূর্তে আমার শরীরে তীব্র জ্বালা হল। আমার মনে হলো যেন আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। চোখের সামনে অন্ধকার নেমে এলো, মহল ঘুরতে লাগল, আর পলক ফেলতেই আমি একটা সবুজ তোতায় পরিণত হয়ে গেলাম। এই কথা বলতেই তার গলা ভেঙে গেল। সুরজিতের চোখ ভরে এলো। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু আমার কাছে শুধু চিৎকার করার শক্তি বাকি ছিল। আমার চিৎকার কেউ বুঝল না। আমি ঘরের বাইরে ছুটলাম, কিন্তু প্রহরীরা আমাকে শুধু একটা সাধারণ পাখি ভেবে তাড়িয়ে দিল। আমি খুব ঘাবড়ে গেলাম। আমার ছেলে, আমার লাল, আমার রাজকুমার, তার কি হবে?
চন্দ্রাবতী লম্বা শ্বাস নিল আর বলতে লাগল, অন্যদিকে তোর বাবা রাজা অমরজিৎ সিংয়ের সঙ্গেও তারাবতী ছল করল। সে তাকে বলল যে আমি কোনো মন্ত্রের প্রভাবে আছি। ধীরে ধীরে সেই রাজকাজের নিয়ন্ত্রণ নিয়ে নিল। রাজাকে ছক করে ধোকা দিয়ে তাকে একটা গোপন কুঠুরিতে বন্দি করে রাখল। পুরো রাজ্যে ঘোষণা করে দিল যে রানী চন্দ্রাবতী মারা গেছেন। চন্দ্রাবতী দুঃখের স্বরে বলল, আমার জন্য সবচেয়ে বড় আঘাত তখন এলো যখন একদিন দেখলাম তারাবতী একটা বাচ্চাকে কোলে নিয়ে এই জঙ্গলের দিকে আসছে। আমি তার পিছনে পিছনে উড়লাম। যখন সে তোকে বটগাছের নিচে রেখে দিল, তখন আমার চোখ ফেটে গেল। তুই ছিলি বেটা আমার লাল, আমার সুরজিৎ। আমি অনেক চেষ্টা করলাম তাকে থামানোর। তার পায়ের কাছে গিয়ে চিৎকার করলাম, তার কাপড় চোঁচ দিয়ে টানলাম, কিন্তু সে শুধু হাসছিল। সে তোকে সেখানে ফেলে রেখে চলে গেল। সুরজিতের চোখের জল এখন থামছিল না। সে মাটিতে হাঁটু গেড়ে বসে গেল, হাত জোড় করে বলল, মা, আপনার যন্ত্রণা আমি ভাবতেও পারি না। চন্দ্রাবতী তার পাখা দিয়ে তার গালে আলতো করে ছুঁইয়ে দিল। আমি ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিলাম, কিন্তু সেই সময় ভগবান আমাকে আশা দিলেন, যখন দেখলাম দুজন নেক মানুষ জঙ্গলে এসেছে, সুরজপাল আর সুশীলা। তারা তোকে তুলে নিল, ভালোবাসা দিল আর নিজের ছেলের মতো মানুষ করল। তখনই আমি ঠিক করলাম যে যখন তুই বড় হবি তখন তোকে সব বলবো। কিছুক্ষণ নীরবতা নেমে এলো, হাওয়া শান্ত হয়ে গেল। তারপর সুরজিৎ সাহস করে জিজ্ঞাসা করল, মা, আপনার আসল রূপ কিভাবে ফিরবে? কোনো উপায় আছে কি? তোতা কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, হ্যাঁ বেটা, একটা উপায় আছে। তান্ত্রিকের অভিশাপ অনুসারে আমি ততক্ষণ এই রূপে থাকব যতক্ষণ না তোর বাবা রাজা অমরজিৎ সিং আমার সঙ্গে আবার বিয়ে করেন। সেই একই প্রেম, সেই একই বন্ধন, তার স্বীকার করাই অভিশাপ ভাঙতে পারে। কিন্তু আমি মহলে যেতে পারি না, কারণ অভিশাপ আমাকে সেখানে প্রবেশ করতে দেবে না। তোর বাবাকে এখানে আসতে হবে, আমার কাছে। সুরজিৎ দৃঢ়তার সঙ্গে বলল, মা, আমি তাকে অবশ্যই নিয়ে আসব, যতই বিপদের মুখোমুখি হতে হোক না কেন। চন্দ্রাবতীর চোখ চকচক করে উঠল। ভগবান তোর ভালো করুক বেটা। সুরজিৎ মায়ের কাছ থেকে আশীর্বাদ নিল আর সেই মুহূর্তে সিদ্ধান্ত নিল যে সে বাবাকে খুঁজে বের করবে আর তাকে ফিরিয়ে আনবে। সে আর দেরি না করে জঙ্গল থেকে বেরিয়ে মহলের দিকে রওনা দিল। রাত গভীর ছিল, কিন্তু তার ভিতরে একটা আগুন জ্বলছিল।
হাঁটতে অনেক ঘন্টা লাগল। সকালের সূর্য ওঠার সময় সে মহলের বিশাল দরজার কাছে পৌঁছে গেল। মহলের উঁচু দেয়াল দেখে তার মনে হল ভিতরে ঢোকা সহজ হবে না, কিন্তু ভগবানও সেই লোকদের সাহায্য করেন যাদের ইচ্ছা সত্যি। তাকে ভিতরে কাজ পেতে বেশি অসুবিধা হল না। মহলে কাজ করার লোকের অভাব ছিল। একজন দরবারি তাকে দেখে বলল, তুই কাজ খুঁজছিস? চল, রানী তারাবতীর সঙ্গে দেখা কর। তারাবতী এখন বুড়ি হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এখনও ক্ষমতার চমক ছিল। সে সুরজিৎকে দেখল, তার শক্ত শরীর, পরিশ্রমী মুখ, আর তৎক্ষণাৎ তাকে চাকর রাখল। সুরজিৎ এখন মহলের ভিতরে ছিল। বাবার কাছে পৌঁছনোর প্রথম পথ খুলে গিয়েছিল। ধীরে ধীরে সে মহলের প্রত্যেক কোণ, প্রত্যেক গোপন রাস্তা, প্রত্যেক তহখানা জেনে নিল। সে অন্যদের সাহায্য করত, সবার বিশ্বাস জিতে নিত। কারো মনে তার প্রতি সন্দেহও হল না। আর শেষে একদিন সে সেই গোপন কুঠুরি খুঁজে পেল, যেখানে তার বাবা বন্দী ছিলেন। এক রাতে যখন পুরো মহল ঘুমিয়ে পড়েছিল, সুরজিৎ চুপি চুপি সেই কুঠুরিতে পৌঁছাল। ভিতরে অন্ধকার ছিল, কিন্তু এক কোণে সাদা চুলের এক বুড়ো মানুষ বসেছিলেন, ক্লান্ত, ভাঙা, কিন্তু তার চোখে এখনও কোনো রাজার শান ছিল। সুরজিৎ ধীরে বলল, পিতাজি। রাজা চমকে উঠলেন, কে? যখন সুরজিৎ তাকে বাইরে নিয়ে এলো, রাজা জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি কে? আমার উপকার কেন করছ? সুরজিতের চোখে জল এসে গেল। সে বলল, আমি আপনার ছেলে, আপনার সুরজিৎ। কিন্তু এখন পুরো সত্যি বলার সময় নয়, আমাদের এখান থেকে বেরোতে হবে। রাজা কিছু বুঝতে পারলেন না। তার আগেই প্রহরীরা তাদের দেখে ফেলল। কিন্তু কিছু প্রহরী রাজাকে চিনে ফেলল। তাদের চোখ ভিজে গেল। তারা রাজাকে চিনত, কিন্তু বছরের পর বছর চুপ ছিল। এক প্রহরী শুধু এটুকু বলল, রাজা সাহেব, আপনাকে দেখে আমাদের বুকে প্রাণ এসে গেছে। আপনি নিশ্চিন্ত থাকুন, কেউ আপনাকে আটকাবে না। তারা সবাই চুপচাপ সরে গেল আর রাস্তা খুলে দিল। রাজা আর সুরজিৎ সারা রাত হাঁটলেন অন্ধকার পথ ধরে, আর সকাল হতেই সেই বটগাছের কাছে পৌঁছে গেলেন, যেখানে চন্দ্রাবতী তোতার রূপে তাদের অপেক্ষা করছিল। সুরজিৎ এগিয়ে বলল, পিতাজি, এ আমার মা, আপনার প্রথম রানী, রানী চন্দ্রাবতী। রাজার চোখ ভরে এলো, তার ঠোঁট কাঁপতে লাগল। তিনি কাঁপা হাতে সেই তোতাকে আদর করলেন আর তারপর বললেন, চন্দ্রাবতী, আমি তোমাকে আজও ততটাই ভালোবাসি। যদি তোমার অভিশাপ বিয়ে দিয়ে ভাঙে, তাহলে আমি এই মুহূর্তে তোমার সঙ্গে বিয়ে করতে প্রস্তুত।
তার এই কথা বলাতেই পরিবেশে এক তীব্র আলো ছড়িয়ে পড়ল। তো তার শরীর কাঁপতে লাগল, তার পাখার চমক বাড়তে লাগল, আর তারপর দেখতে দেখতে সবুজ আলোয় ডুবে যাওয়া তোতা রূপান্তরিত হতে লাগল। কিছু মুহূর্ত পর সেখানে এক অত্যন্ত সুন্দরী নারী দাঁড়িয়েছিলেন, রানী চন্দ্রাবতী নিজের আসল রূপে। রাজার চোখ ভিজে গেল। সুরজিৎ অবাক হয়ে দাঁড়িয়েছিল। রাজা তাকে জড়িয়ে ধরলেন, আমার ছেলে। মা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, আমার লাল। এখন পরিবার একত্রিত হয়ে গিয়েছিল। তিনজন মহলের দিকে চললেন। যখন তারা মহলে পৌঁছালেন, তখন তারাবতী সিংহাসনে বসেছিল। যেই সে রাজাকে জীবিত দেখল আর চন্দ্রাবতীকে তার আসল রূপে, তার হুঁশ উড়ে গেল, তার মুখের রং উড়ে গেল। রাজা গর্জন করে বললেন, তারাবতী, তোমার অপরাধ ক্ষমার অযোগ্য। তুমি রানীর ওপর অত্যাচার করেছ আর আমাকে বন্দী করেছ। তোমার শাস্তি সেই হবে যা তুমি চন্দ্রাবতীকে দিয়েছিলে। তারাবতী কাঁদল, গড়গড় করল, ক্ষমা চাইল, কিন্তু রাজা তার একটা কথাও শুনলেন না। তিনি প্রহরীদের আদেশ দিলেন, একে মহল থেকে বের করে দাও। যে জঙ্গলে সে আমার পরিবারকে ছড়িয়ে দিয়েছিল, সেই জঙ্গলেই গিয়ে তাকে জীবন কাটাতে হবে। সৈন্যরা তারাবতীকে মহলের বাইরে করে দিল। এখন রাজ্যে খুশি ফিরে এলো। রাজা আর রানী সুরজিৎকে জড়িয়ে ধরে তাকে উত্তরাধিকারী ঘোষণা করলেন। কিছু সময় পর রাজা অমরজিৎ সিং নিজে সিংহাসন ছেড়ে সুরজিৎকে রাজা বানিয়ে দিলেন। আর এভাবে রাজা সুরজিৎ সিং তার মা বাবার সঙ্গে বছরের পর বছর ন্যায়, প্রেম আর সত্যের পথে রাজত্ব করলেন। তার শাসন এত সুখী হয়েছিল যে লোকেরা আজও তাদের গল্প শোনায়।